হরিপাল বিধানসভার অন্তর্গত হরা লকগেট থেকে চোয়ালপাড়া লকগেট এবং চোয়ালপাড়া লকগেট থেকে ভোলা লকগেট পর্যন্ত কানা নদীর সংস্কারের কাজের শুভ সূচনা করলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। এদিন নালিকুল সারদা আশ্রমে এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, হরিপালের বিধায়িকা ডাক্তার করবী মান্না, সুচন্দা ধোলে অধিকারী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। দীর্ঘদিন ধরে মজে যাওয়া কানা নদীর সংস্কার না হওয়ার ফলে হরিপাল ও সিঙ্গুর সংলগ্ন এলাকার চাষিরা সঠিকভাবে চাষের জল পেত না। হরিপালের বিধায়ক থাকাকালীন বেচারাম মান্না কথা দিয়েছিলেন তিনি কানা নদীর সংস্কার করবেন। এদিন তারই বাস্তবতা পেল। এর আগে বিধায়ক থাকাকালীন দু হাজার ষোলো সালে হরিপালের দুঃখ ডাকাতিয়া খালের সংস্কার করেছিলেন মন্ত্রী বেচারাম মান্না। সংস্কারের আগে প্রতি বছর নিয়ম করেই খালে বন্যা হতো, কিন্তু সংস্কারের পর আর তা হয় না। পুরো এলাকায় ধান চাষ হয়। চাষি মহলও এদিন এই কানা নদীর সংস্কারের জন্য খুবই খুশি হলেন।
পঞ্চাশ বছর আগে এক ফুট ডিপ করে কাটানো হয়েছিল কানা নদী। তারপর থেকে পশ্চিমবঙ্গের বুকে অনেক রাজনৈতিক জল গড়িয়েছে, কিন্তু কানা নদীর ওপর কেউ নজর দেয়নি। অথচ এই কানা নদীর ওপর নির্ভর করেই আমাদের ধনিয়াখালী, তারকেশ্বর, হরিপাল, সিঙ্গুর ব্লকের বিস্তীর্ণ এলাকা কৃষকের সেচের কাজে নির্ভরতা করে এবং বিশেষ করে সবজি ফসলের ক্ষেত্রে কানা নদী একটা বড় উপদায়ক। তার কারণ আপনারা সকলেই জানেন, এই অঞ্চলের সবজি বেশিরভাগটাই কলকাতায় সরবরাহ হয়। অর্থাৎ এই কানা নদীর সাথে কলকাতার বাজারের সবজি একটা বড় নিবিড় সম্পর্ক রয়েছে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে তিনি কানা নদী সংস্কারের কাজের যে উদ্যোগ নিয়েছিলেন এবং সেই উদ্যোগ আজকে সূচনা হলো কাজের, এবং এতে সাধারণ মানুষ উপকৃত হবে। প্রথম পর্যায়ে হরা লকগেট থেকে আমাদের চোয়ালপাড়া লকগেট এবং চোয়ালপাড়া লকগেট থেকে ভোলা লকগেট পর্যন্ত, এর পরবর্তী ধাপে আমাদের সুলতান সুলতানপুর থেকে হরা লকগেট পর্যন্ত এবং ভোলা লকগেট থেকে একদম হরিশনগর, গোপালনগর রেনিগেট হয়ে হরিশনগর, এই বিস্তীর্ণ এলাকার নদী সংস্কারের কাজ আজকে সূচনা হলো। এতে সাধারণ মানুষ শুধু নয়, কৃষক প্রভৃত উপকার হবে। তার কারণ কলকাতায় যে সবজি সাপ্লাই হয় কৃষকদের, সেই সবজির বেশি অংশটাই উৎপাদন হয় এই কানা নদীর দুপাশে, এবং এই জল পেয়ে কৃষকরা আরও বেশি উপকৃত হবে।
মৎস্যজীবীরা বলছে যে যদি আমরা তো মৎস্যজীবী হিসেবে এখানে দীর্ঘদিন ধরে।
আগামী দিন মৎস্যজীবীরাও তারা এখানে মাছ চাষ করার সুযোগ পাবে।